অটো, চার চাকা, অন্যান্য যানবাহন সহ বন্ধ থাকবে। আঠাশ, উনত্রিশ, তিরিশ তিন দিন টোটো, অটো, চার চাকা সহ অন্যান্য যানবাহন বন্ধ থাকবে। অনুমতি অনুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। যারা ঘর বাড়ি তৈরি করছেন তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা কোনোভাবে রাস্তার উপর মালপত্র ফেলা যাবে না। যদিও ফেলে রেখেছেন, আজকের মধ্যে তুলে নিতে হবে, নাহলে আমরা তুলে নেওয়ার ব্যবস্থা করব। আপনার মালপত্র নষ্ট হতে পারে, এদিকে নজর রাখুন। আপনার ঘরের মালপত্র আজকের মধ্যে তুলে নিতে হবে। অনুমতি অনুসারে বিডিও রামনগর ওয়ান। সুন্দর দীঘাকে সুন্দর রাখতে সকলের দায়িত্ব, আপনার আমার সকলের দায়িত্ব। তাই চায়ের কাপ, পলিথিন, নোংরা জিনিস রাস্তার উপর ছুড়ে দেবেন না। আমাদের ডাস্টবিন দেওয়া রয়েছে, আপনারা ডাস্টবিন ব্যবহার করুন। সকলে এগিয়ে আসুন সুন্দর দীঘাকে সুন্দর রাখতে সকলের দায়িত্ব। তাই কোনোভাবে কোনো প্রকারে রাস্তার উপর নোংরা আবর্জনা জিনিস ছুড়ে দেবেন না। আমাদের ডাস্টবিন দেওয়া রয়েছে, আপনারা ডাস্টবিন ব্যবহার করুন। অনুমতানুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। তার সঙ্গে জানাই, তিরিশে এপ্রিল দীঘায় মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন জগন্নাথ ধাম উদ্বোধন করতে। তাই সকলে মিলে যাবেন, সবাই যাবেন, সকলে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।